আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে বিশ্বজুড়ে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের সাপ্তাহিক ইসলামিক আয়োজন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান অনুষ্ঠানের আজকের সরাসরি পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যিনি আমাদেরকে পবিত্র জুমাবারে আজকের এই সুন্দর আয়োজনে অংশগ্রহণ করবার, কথা বলবার, কথা শুনবার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে অত্যন্ত সময় উপযোগী প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটি হলো, আমরা যে আরবি মাসটি অতিক্রম করছি সেটি হচ্ছে পবিত্র শাবান মাস। শাবানের পরই পবিত্র রমাদান আল মুবারক আমাদের জন্য অপেক্ষা করছে। প্রিয় দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমাদানেরই পূর্ববর্তী মাসে শাবান মাসে অধিক পরিমাণে সিয়াম কিয়াম তিনি করতেন, নফল ইবাদত বন্দিগি তিনি কাটাতেন, যাতে করে পবিত্র মাহে রমজান আল মুবারককে তিনি সুন্দর করে বরণ করতে পারেন, রামাদানের হক আদায় করতে পারেন। সেজন্যে শাবান মাস আমাদের জন্যে রামাদানের প্রস্তুতির মাস। আর এই মাসটিতে আমরা কি কি আমল করতে পারি, কি করণীয় রয়েছে, কি বর্জনীয় রয়েছে, সেটি আমরা জানবার চেষ্টা করব। এবং সেই সঙ্গে লাইলাতুন নিসফি মিন শাবান প্রসঙ্গক্রমেই আলোচনায় চলে আসে, সেই প্রসঙ্গটি নিয়েও আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের কি করণীয় রয়েছে, কি বর্জনীয়, সেই বিষয়গুলো আমরা জানবার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকের আয়োজনে সম্মানিত অতিথি হিসাবে আমাদের সঙ্গে আপনাদের কে আলোচনা শোনাবার জন্য উপস্থিত রয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার, বিশিষ্ট দায়ী মুহতারাম ডক্টর শহীদুল্লাহ খান আল মাদানী। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বারাকাল্লাহ।
আমরা শাবান মাস অতিক্রম করছি, শাবানের পরে রমাদান আমাদের জন্য অপেক্ষা করছে।
জি জি,
তো শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করতেন, আমাদের জন্য কি করণীয় রয়েছে, আবার প্রসঙ্গক্রমে এই মাসে এমন কিছু কাজও হয়ে থাকে যেগুলো সুন্নাহর সঙ্গে আদৌ কোনো সম্পর্ক নেই, সে ব্যাপারটি আমাদের দর্শকদের সঙ্গে শেয়ার করা প্রয়োজন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। দর্শক শ্রোতার উদ্দেশ্যে যেমন আমরা বলবো, সেই সাথে আপনাকেও আমি মোবারকবাদ জানাচ্ছি। আপনি দর্শক শ্রোতার জন্য একটি সময় উপযোগী বিষয়কে উপস্থাপন করেছেন, জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিক।
আসলে এটি উচিত আমাদের সকলের এই দর্শক শ্রোতাকে বা আম জনতাকে কোরআন এবং সুন্নাহর আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থানটা তুলে ধরা, অতঃপর দর্শক শ্রোতা সেটাকে সেই অনুযায়ী গ্রহণ করবে এবং মেনে নেবে ইনশাআল্লাহ।
জি জি
শাবান মাস, যা রমাদানের পূর্বেই, আমরা অলরেডি শাবানে চলছি।
জি জি
আজকে আমাদের দেশের চাঁদ দেখা অনুযায়ী শাবানের চোদ্দ তারিখ।
জি
উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাবান মাস এর অবস্থান সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বছরে একটি মাসেই শুধু পরিপূর্ণ সিয়াম পালন করতেন, তা হলো রমাদান মাস। অতঃপর এই এগারো মাসের মাঝে যেই মাসে সবচেয়ে তুলনামূলক বেশি পরিমাণে সিয়াম পালন করতেন, বরং কোনো বর্ণনা এসেছে মনে হয় যেন গোটা মাসটাই কিছুদিন ব্যতীত পালন করতেন, সেটাই ছিল এই শাবান মাস।
শাবান মাস
তো আমরা বলবো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত সুন্নাহ আমরা অনেকে হয়তো জানি না, আবার অনেকে জেনেও মানি না। শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত সুন্নাহ হলো বেশি বেশি সিয়াম পালন করা সাধ্য অনুযায়ী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এটি নফল, এটি ফরজ নয়, অপরিহার্য নয়। সামনেই যেহেতু রমাদান আসছে, বলা যেতে পারে রমাদানের একটা প্রস্তুতিমূলকও হতে পারে। শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সিয়াম পালন করতেন এবং এই মাসে বেশি বেশি সিয়াম পালনের কিছু ফজিলত বর্ণনাও এসেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে
তাই আমরা বলবো একদিকে মর্যাদা লাভের জন্য, অপরদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণের জন্য আমরা এই মাসে সাধ্য সামর্থ্য অনুযায়ী বেশি বেশি সিয়াম পালন করব।
ইনশাআল্লাহ।
তবে এক্ষেত্রে আমরা একটু স্মরণ করে দিতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী মাসের শুরু থেকে মাঝামাঝি এ পর্যন্ত, অর্থাৎ বলতে পারি বারো তারিখ পর্যন্ত আমরা সিয়াম পালন করব যে যত পারবো, অসুবিধা নেই, প্রতিদিনও কেউ পালন করলেও অসুবিধা নেই। তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি দিন মাঝের অংশটুকু, এই তিনটি দিনের অবস্থা একটু ভিন্ন, আমরা ক্লিয়ার করে দিতে চাই। কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী এই তিনটি দিনেও তিনি সিয়াম পালন করেন, অসুবিধা নাই, সেই দৃষ্টিকোণ থেকে বৈধ হবে।
জি
অথবা কেউ প্রতি মাসে আইয়ামে বেজ তেরো, চোদ্দ, পনেরো তারিখের সিয়াম পালন করে থাকে, সেই হিসাবে এই মাসেও তিনি করবেন, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই।
জি
অথবা কেউ প্রতি সপ্তাহে সোম বৃহস্পতিবারের সিয়াম পালন করে থাকেন, সেই দিনগুলি যদি তেরো, চোদ্দ, পনেরো এসে যায় তাহলেও কোনো অসুবিধা নেই।
বৃহস্পতিবার,
এই তিন দিক থেকেই আমরা বলবো এই শাবান মাসেরও তেরো, চোদ্দ, পনেরো সিয়াম পালন করা অবশ্যই শরিয়া সম্মত।
জি
কিন্তু চতুর্থ দিকটি আমরা স্মরণ করে দিতে চাই, মানুষ আজকে যেটির প্রতি বেশি উৎসুক হয়ে আছে তা হলো শবে বরাতের সিয়াম।
জি
আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শবে বরাতের উদ্দেশ্যে বিশেষ কোনো সিয়াম রাসূল সাল্লাম পালন করেছেন বা সাহাবায়ে কেরাম করেছেন বা উদ্বুদ্ধ করেছেন, এমনটি কিন্তু সহিহ হাদিসে এই আমলের বিষয়টি প্রমাণিত হয়নি। যদিও শাবানের অর্ধরাত্রি, মাঝামাঝির রাত্রি, সেই রাত্রি নিয়ে কিছু বর্ণনা এসেছে যার মাঝে অনেক হাদিস রয়েছে যেগুলি একেবারেই অগ্রহণযোগ্য, কখনো গ্রহণযোগ্য নয়, জাল হাদিস।
জি
আবার কিছু হাদিস রয়েছে যেগুলিকে মানে সেখানে ক্ষমার বিষয়টি নিয়ে কেউ এটাকে হাসান বলেছেন, যেমন শেখ আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন, আবার কেউ এটাকেও গ্রহণযোগ্য বলেননি, যেমন শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলেননি। কিন্তু সেই সব হাদিসগুলিতে বিশেষ কোনো ইবাদতের কথা প্রমাণিত হয়নি।
ইবাদতের কথা বলা হয়নি, হয়নি।
নর্মালি আপনি যে ইবাদত করেন সেই ইবাদতেই করবেন। এরপরের দিনগুলি বলবো আমরা, পরের অংশ শেষ, সেই অংশটুকু অন্য এক হাদিসে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজাংতাসাফা শাবান ফালা তাসুমু, যখন শাবান মাঝামাঝি হয় তোমরা আর সিয়াম পালন করো না। এই হাদিসটিকে মুহাদ্দিসগণ এটিকে সাজ বলেছেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে হাদিস, সেটি বুখারীর হাদিস, যে অধিকাংশ দিনগুলিতে রাসূল সাল্লাম সিয়াম পালন করতেন।
আচ্ছা আচ্ছা, রোজা রাখতেন,
আর সুতরাং সেই হাদিসটিকে, সেই হাদিসগুলির আলোকে এটি যদিও সনদের দিক থেকে ঠিক হয়, কিন্তু অপর দিক থেকে এটি একটি বিরল হাদিস বলে মন্তব্য করেছেন মুহাদ্দিসগণ। তাই আমরা বলবো শেষ অংশটুকু কেউ যত ইচ্ছা করলে সম্ভব অনুযায়ী সিয়াম পালন করতে পারে, অসুবিধা নেই।
করতে পারেন,
মাসের সর্বশেষ পর্যায়ে যা বলবো আমরা, হতে পারে আঠাইশ উনত্রিশ তারিখ অথবা উনত্রিশ তিরিশ তারিখ, যদি তিরিশে যায়।
জি,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন যেটি সহিহ, লা ইয়াতাকাদ্দামান্না আহাদুকুম বিরমাদান রমাদানা বিসিয়ামি ইয়াউমিন আও ইয়াউমাইন, তোমাদের মাঝে কেউ যেন রমাদানের পূর্বে একদিন বা দুদিন সিয়াম পালন না করে।
না করে,
তবে কেউ যদি নিয়মিত কোনো সিয়াম পালন করে থাকে তার জন্য অনুমতি রয়েছে। যে হাদিসটি ক্লিয়ার আমরা বলতে চাই, যিনি সাধারণত প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করেন, শাবান মাসের আঠাইশ উনত্রিশ তারিখের শেষ দিনগুলি যদি সোমবার বৃহস্পতিবার এসে যায় তাহলে তার সাধারণ নিয়ম অনুযায়ী অসুবিধা নেই, তিনি পালন করবেন।
জি জি জি,
যিনি এই ধরনের নিয়মিত কোনো সিয়াম পালন করেন না, তার মাঝে হঠাৎ তিনি যদি মনে করে যে আমি রমজানের একদিন দুই দিন আগে রাখলে আমার জন্য বেশি হয়তো মর্যাদা, বেশি ফজিলত, আমরা বলবো তার জন্য এটি নিষিদ্ধ, সাধারণ জনের জন্য নিষিদ্ধ।
এটা রাখার সুযোগ নেই,
তাই রমাদানের চাঁদ দেখার আগে একদিন দুই দিন সিয়াম পালন করা সাধারণ জনের জন্য নিষিদ্ধ।
জি
এটি আমরা বলবো এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাই কেরাম, এমনকি প্রসিদ্ধ ইমামগণও তারা এইভাবেই শাবান মাসকে অতিবাহিত করেছেন, আমাদের সেটাই উচিত। কিন্তু শবে বরাত কেন্দ্রিক আমাদের সমাজে বেশ কিছু সীমালঙ্ঘন এসে যায়।
জি
একজন মানুষ দেখবেন পাঁচ ওয়াক্ত সালাতের কোনো গুরুত্ব নেই, কিন্তু খতিব সাহেবকে আসে জিজ্ঞাসা করায় যে কবে শবে বরাতের রাত আসবে আর তিনি রাত জাগবেন আর এই রাতে সালাতের রাগায়েব বলি অমুক বলি এই সালাতগুলি পড়বেন, অথচ এগুলির কোনো ভিত্তি নেই। তার উচিত ছিল ফরজ সালাত প্রতিদিন আদায় করা।
জি,
অনুরূপভাবে আরও কিছু প্রবৃত্তির অনুসারী তারা এই রাতটিকে আতশবাজি, এই রাতটিকে বিভিন্ন রকমের হই হুল্লোড়, বিশৃঙ্খলা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলি দিয়ে অতিবাহিত করতে চায়। কেউ যদি আল্লাহর ভয় করে তাহলে তো তার কখনোই এই কাজগুলি করা উচিত নয়।
উচিত
তাই আমাদের সকলেরই এক অপরদিকে আবার দেখি আমরা কিছু মসজিদ রয়েছে বা কবরস্থান রয়েছে, এই রাতকে কেন্দ্র করে আলোকসজ্জা করা হয়, বিশেষ আলোকসজ্জা। এই আলোকসজ্জার তো কোনো প্রশ্নই আসে না, এটি কোনো ইসলামী ইবাদতও নয়, এবং এটি বলবো আমরা বরং ভিন্ন পন্থীদের, যারা অগ্নিপূজারী বা আরও কিছু, তাদের এই ধরনের কাজকর্ম হতে পারে। মুসলিমরা এই ধরনের কাজে কখনো জড়িয়ে যেতে পারে না। তাই আমরা সকলকে স্মরণ করে দেব, আমরা আমাদের মডেল হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, তারা যেভাবে শাবান মাসকে অতিবাহিত করেছেন, আমাদের উচিত সেই সুন্নাহর আলোকে শাবান মাস অতিবাহিত করা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর অতিরঞ্জিত সমাজের কোনো দেখাদেখি কাজ কখনো আমাদের করা উচিত হবে না।
জি জি, আপনি যথার্থ বলেছেন, সুন্দর বলেছেন।
আল্লাহু তাআলা আ'লাম। জি
আমরা আরেকটি দিক আনতে চাই যে শাবান মাসে লাইলাতুন নিসফি মিন শাবানকে কেন্দ্র করে আপনি কিছু বিষয় বলেছেন, লোকদের মধ্যে এমন কিছু আমল প্রচলিত হয়ে আছে যেগুলো সুন্নাহ দ্বারা তো প্রমাণিত নয়ই, বরং সেটি স্বাভাবিক বিবেকেরও দাবি নয়।
জি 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 নয়, রাইট
তো এই কাজগুলো না করে বরং আমরা পুরো শাবান মাসটাকে কিভাবে ইবাদতের জন্য আমরা করতে পারি সেই ব্যাপারটাতে, এবং রমজানের প্রস্তুতিটাকে বা হাতেমাম আমরা কিভাবে করতে পারি সে বিষয়ে যদি একটু বলেন।
রাইট। ধন্যবাদ। এখানে আমরা প্রথমেও সেটা বলেছিলাম যে যেহেতু এটি রমাদানের পূর্বের মাস, এখানে আমাদের রমাদানের জন্য প্রস্তুতির বিষয় রয়েছে।
জি
তো প্রস্তুতির একটি নিজের সিয়ামের অভ্যাস গড়ে তোলার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পাওয়া যায় বেশি বেশি সিয়াম পালন করতেন, এটি আমরা করব এক।
জি জি
দ্বিতীয়, রমাদান মাস হলো বছরের সর্বোচ্চ সেরা সময় আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, আল্লাহর প্রিয় হওয়ার জন্য। তাই এই রমাদান মাসকে কেন্দ্র করে আমাদের কিছু মানসিক, পারিবারিক এবং সব কিছুরই একটা প্রস্তুতি থাকা উচিত।
জি
নিজের প্রস্তুতি কি হবে? নিজের প্রস্তুতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, যেন আমি রমাদান মাস সুস্থতার সাথে অবসরে অতিবাহিত করতে পারি, আল্লাহর বিশেষ ইবাদত করতে পারি, এটি আল্লাহর কাছে বেশি চাওয়া।
জি
দ্বিতীয়, রমাদান মাসে মানুষের জীবনটাই তো ব্যস্ততার জীবন, পারিবারিক, ব্যক্তিগত বিভিন্ন রকমের ব্যস্ততা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু রমাদান মাস এমন একটি মৌসুম যেটি ইবাদতের বিশেষ মৌসুম। তাই আমাদের উচিত রমাদান যেন আমি একটু ফ্রি হতে পারি, একটু অবসর হতে পারি, কাজগুলিকে সেভাবে আমার একটু গুছিয়ে নেওয়া উচিত।
জি জি
বিশেষ করে আমরা যারা হয়তো দরিদ্র শ্রেণীর মানুষ, তাদেরকেও আমরা একটু পরামর্শ দিতে পারি যে হয়তো যেমন একজন মানুষ রিক্সা চালায়, দিনমজুর, তিনি বলেন যে আমি সারাদিন রিক্সা চালাই, সারাদিন কাজ করি, পরিশ্রমে কঠোর পরিশ্রম করি, আমি কিভাবে সিয়াম পালন করব, সম্ভব নয়।
আমরা বলবো যে সম্ভব, আপনি যদি একটু ভাবেন, একটু চিন্তা করেন, আপনি আল্লাহকে ভয় করুন, আপনি তো সারা জীবন থাকবেন না, আপনাকে যেতেই হবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে যেতে হলে আপনি আল্লাহর কাছে প্রতিদানের আশা করবেন না, অবশ্যই আপনাকে করতে হবে। সুতরাং সেই আল্লাহর সাহায্য চেয়ে আপনি আগে থেকে একটু প্রস্তুতি নিন, যাতে আগে থেকে একটু সঞ্চয় করে রাখুন। রমজান মাসে আপনি অর্ধেক পরিশ্রম করবেন আর অর্ধেক সেই আগের সঞ্চয়টুকু আপনি দিয়ে রমজান মাস অতিবাহিত করার চেষ্টা করবেন।
রমজান মাসের জন্য ইবাদত,
তাহলে একজন দিনমজুরের পক্ষেও সম্ভব, একজন রিক্সা চালক, ভ্যান চালক তার পক্ষেও রমজান মাসে সম্ভব।
রমজানে রোজা পালন করা সম্ভব।
অপরদিকে আমরা যারা হয়তো বিভিন্ন কলকারখানা ফ্যাক্টরির মালিক, যে তাদেরকেও আমরা স্মরণ করে দেব।
আমরা সেই প্রসঙ্গে আসবো ইনশাল্লাহ, সুন্দর করে বলছিলেন। জি, জাজাকুমুল্লাহ খায়ের।
ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইর, শুকরান,
আমরা একটি বিরতির পর ইনশাল্লাহ এই প্রসঙ্গে আলোচনা শুনবো। প্রিয় দর্শক শ্রোতা, সময় হয়েছে একটি বিরতির।
বারাকাল্লাহ।
আপনারা দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। ছোট্ট বিরতির পরে আলোচনায় আমরা আবার ফিরছি ইনশাআল্লাহ তাআলা। থাকুন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, বিরতির পর আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। দর্শক, আমরা আজকের পর্বে শাবান মাসের করণীয়, বর্জনীয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে কি করেছেন, আমাদের কি করা উচিত, এই নানা প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা শুনছিলাম। বিরতির আগে আমাদের সম্মানিত অতিথির কাছ থেকে আমাদের সঙ্গে রয়েছেন সম্মানিত অতিথি হিসাবে মোহতারাম ডক্টর শহীদুল্লাহ খান আল মাদানী হাফিজাহুল্লাহ। আমরা আসছি শেখ আপনার কাছে আবারও। আপনি বলছিলেন বিরতির আগে যে কলকারখানায় যারা কঠোর শ্রম করেন, কাজ করেন, এই মানুষগুলোর পক্ষেও মাহে রমজানের রোজা পালন করা সম্ভব।
জি জি
সেই প্রসেস বা পদ্ধতিটা যদি আরেকটু সংক্ষেপে বলতেন।
জি ধন্যবাদ। আমরা বলছিলাম যে বিষয়টি, যেমন একজন দিনমজুর রিক্সা চালক তার পক্ষেও সম্ভব, ঠিক তেমনইভাবে কলকারখানায় যারা বিভিন্ন ফ্যাক্টরিতে জব করেন তাদেরকেও কঠোর পরিশ্রম করতে হয়। আমরা সেই ক্ষেত্রে বলবো তাদের মালিকদেরকে বলবো, মালিকদের একটি বড় দায়িত্ব, নিজেও সিয়াম পালন করবেন, তার অধীনস্থ সকলকে সিয়াম পালনের জন্য একটু পরিবেশ তৈরি করে দেবেন।
জি,
একজন মালিক হয়তো ভাবছেন তাকে আমি দুই ঘন্টা বেশি কাজ করাতে পারলে আমি অনেক লাভবান হব। আপনি কি চিন্তা করেছেন লাভ দেওয়ার মালিক তো হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি যদি এই শ্রমিকদেরকে সিয়াম পালনের জন্য একটু ছাড় দেন, একটু হালকা করে দেন তাদের কাজটাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দশ গুণ বরকত দিতে পারেন।
দিতে পারেন। জি
সুতরাং আমরা এই ক্ষেত্রে যারা সেই যাদের অধীনে সেই শ্রমিকরা রয়েছে তাদেরকে আমরা অনুরোধ জানাবো, স্মরণ করে দেব, আপনি মুসলিম, আপনি সিয়াম পালন করবেন, আপনার অধীনে মুসলিম শ্রমিক যারা রয়েছে তাদের প্রতি আপনার সহানুভূতি দেখানো উচিত, যেন তারাও সিয়াম পালন করতে পারে।
জি
বরং বলবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার অধীনে হয়তো হাজার শ্রমিক রয়েছে, আপনি যদি এই হাজার শ্রমিককে সিয়াম পালনে উদ্বুদ্ধ করেন এবং তাদেরকে দু এক ঘন্টা কাজ হালকা করে দেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী হাজার শ্রমিক সিয়াম পালন করে যত সওয়াব পাবে, আপনি তাদেরকে উদ্বুদ্ধ করলেন, সহজ করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন হাজার শ্রমিকের বিনিময়, সিয়ামের বিনিময় আপনাকে সমান সওয়াব দান করবেন।
সমপরিমাণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটি বিশাল বিষয় বলবো আমরা।
সুবহানাল্লাহ, জি,
আপনি সামান্য তাদেরকে ছাড় দিয়েছেন এটা নয়, আপনি আপনার বিশাল সওয়াবের আপনি একটা পথ বেছে নিয়েছেন। তাই আমরা সকল এই ধরনের যারা কোম্পানি ফ্যাক্টরির মালিক তাদেরকেও আমরা অনুরোধ জানাবো, মুসলিমদেরকে সহজ করে দিন রমাদান মাসে, আল্লাহ আপনার প্রতি সহজ করবেন, আল্লাহ আপনাকে দুনিয়াতেও উপকৃত করবেন এবং আখিরাতে তো আপনি বিশাল সওয়াব আপনি পাবেন।
সুবহানাল্লাহ, জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি জি জি, অনেক অনেক শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।
সেটাও আমরা সকলকে পরামর্শ দেব ইনশাআল্লাহ।
আমরা প্রিয় দর্শক সেই দিকে আমরা সবাই একটু সচেষ্ট থাকবার চেষ্টা করব, অধীনস্থদের ব্যাপারে আমরা সচেতন হব।
জাযাকাল্লাহ। ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের অধীনস্থদের সম্পর্কেও তোমাদেরকে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে। তো আমরা সচেতন থাকবো ইনশাআল্লাহ। শেখ, আপনার কাছে আসছি একটি বিষয়ে, প্রসঙ্গক্রমেই বলতে হয় আজকে চোদ্দই ফেব্রুয়ারি।
ইনশাআল্লাহ। জি,
তো এই চোদ্দই ফেব্রুয়ারিকে আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে তরুণ যুবক যুবতী যারা আছেন, তারুণ্যের মধ্যে একটা নতুন উদ্যমতা সৃষ্টি করে চোদ্দই ফেব্রুয়ারিকে তথাকথিত কিছু ভালোবাসা দিবস হিসাবে এটাকে মানে চিহ্নিত করার চেষ্টা করা হয়। আপনি একটি বিষয় বলবেন, আসলে অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের ভালোবাসাটা কি শুধু আসলে একদিন চোদ্দই ফেব্রুয়ারি কেন্দ্রিক নাকি গোটা জীবন ব্যাপী, সেটি বলবেন?
রাইট। ধন্যবাদ সুন্দর গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ তুলে ধরার জন্য আপনাকে। আসলেই আমরা আজকে কোনো জিনিসের ভালো মন্দ যাচাই বাছাই করি না, শুধু মানুষের দেখা দেখি আমরা এর পিছনে দৌড়ানোর চেষ্টা করি।
জি
মুসলিম ব্যক্তি, সে যুবক হোক, যুবতী হোক, বৃদ্ধ হোক, সে কখনো এই কাজ করতে পারে না।
জি
মুসলিম ব্যক্তির চিন্তা হবে আমার ইসলাম কি বলে। আজকে যে এই চোদ্দই ফেব্রুয়ারির ভালোবাসা, যেটাকে ভ্যালেন্টাইন্স ডে বলা হয়, এর ইতিহাস আপনি খুঁজে দেখুন, এটি খ্রিস্টানদের থেকে এসেছে। এটি একটি খ্রিস্টানদের কালচার হয়ে গেছে আজকে।
জি
সুতরাং এই খ্রিস্টানদের কালচার তো কখনো মুসলিমদের কালচার হতে পারে না, কোনো শ্রেণীর জন্যই হতে পারে না। এক। দ্বিতীয়, এই খ্রিস্টানদেরই ধরে নিন এই ভালোবাসা, বিশ্ব ভালোবাসা দিবস আজকে, এই ভালোবাসা দিবস কি সত্যিই ভালোবাসা?
যেই খ্রিস্টানেরা, যেই ইহুদিরা সেই ফিলিস্তিনি নারী শিশু তাদেরকে নির্মমভাবে তাদেরকে হত্যা করছে, তাদের বাড়িঘর বস্ত্রভিটা সব কিছু নিঃশেষ করে দিচ্ছে, আর এই চোদ্দই ফেব্রুয়ারিতে তারা ভালোবাসা দেখায়, ধেকেই ভালোবাসা, ধিক্কার তাদেরকে, কিসের ভালোবাসা এটা? এজন্য আমি বলি যে এটি হলো ঠাট্টা বিদ্রুপের ভালোবাসা, এটি প্রতারণার ভালোবাসা।
জি,
আপনাকে সামনে এই চোদ্দই ফেব্রুয়ারিতে আপনাকে ফুল দিয়ে ভালোবাসা দেখায়, পরের দিন আবার আপনার সামনে পিস্তল নিয়ে আপনাকে হত্যা করার ব্যবস্থা নেয়।
হত্যা করে।
তাহলে এই হলো তাদের ধোঁকাবাজির ভালোবাসা। ইসলাম কখনো এই ভালোবাসা দেয়নি। এবং ইসলামের ভালোবাসা হলো আপনাকে অন্তর থেকে ভালোবাসবো আমি, এটা হলো ইসলামের ভালোবাসা।
জি
আপনাকে যখন আমি ভালোবাসবো, আপনার সবসময় আমি কল্যাণ কামনা করব, আপনার উপকার কামনা করব, আপনাকে ক্ষতি থেকে মুক্ত করার চেষ্টা করব, এটা হলো ইসলামের ভালোবাসা।
জি, আল্লাহ তাআলা সেই তৌফিক দিক আমাদেরকে
অপরদিকে ইসলামের ভালোবাসা কখনো একদিন বা এক ঘন্টার জন্য নয়, তিনশত পঁয়ষট্টি দিনেই ইসলামের ভালোবাসা থাকবে এক মুসলিম আর এক মুসলিমের প্রতি।
সারা জীবন ব্যাপী। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, জাযাকুমুল্লাহ খায়ের।
সুতরাং এই বিশ্ব ভালোবাসা নয়, এটি বিশ্ব বেহায়াপনা বলবো, এই পর্যায়ে চলে গেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে এই অশ্লীলতা থেকে আমাদের গোটা জাতিকে আল্লাহ হেফাজত করুন, আমিন।
এটি বর্জন করা প্রতি মুসলিমের জন্য অপরিহার্য। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়ের।
আমিন আমিন।
সময় থাকলে এই বিষয়ে আরও আলোচনা শোনা যেত।
শুকরান শুকরান, জাযাকাল্লাহ খাইর।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, সময়ের সঙ্গে তাল মিলিয়ে আমরা যেন আমাদের অস্তিত্বকে আমরা হারিয়ে না ফেলি, আমরা মূল থেকে শেকড় থেকে বিচ্ছিন্ন হয়ে না যাই। আর মূল এবং শেকড় হচ্ছে আমাদের দিন, আমাদের ইসলাম, আমাদের তাহজিব তামাদ্দুন, সেটিকে আমরা ধরে রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আপনাদের প্রত্যেককে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।